সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কানাডা থেকে সাকিব সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে একটু স্টার্ট আপ ভিসার হালচাল নিয়ে কথা বলবো। এটি বাংলাদেশে খুবই জনপ্রিয়, বিশেষ করে বাংলাদেশের যারা ব্যবসায়ী শ্রেণী তাদের মধ্যে স্টার্ট আপ ভিসা নিয়ে, কানাডার স্টার্ট আপ ভিসা নিয়ে বেশ জল্পনা কল্পনা। কানাডা থেকেই অনেকে এসে বিভিন্ন ধরনের প্রলোভন দেখায় যে এই ধরনের তুমি শুধু ইনভেস্ট করবা আর কানাডায় চলে আসবা আর ব্যবসা করবা, তারপরে হাতি সালে হাতি, ঘোড়া সালে ঘোড়া। কিন্তু বিষয়টা আসলে সেরকম না। এই স্টার্ট আপ ভিসা নিয়ে কেন ভিডিওটা করছি, সেটা হচ্ছে যে টরন্টো স্টার গতকালকে একটি নিউজ করেছে। আমি নিউজটা দেখাচ্ছি, হয়তো দেখতে পাচ্ছেন এইভাবেই। এবং এটা যেহেতু পেইড ভার্সন সেহেতু আমি এই টরন্টো স্টারেরটা আমি আপনাদেরকে স্ক্রিনে দেখাতে পাচ্ছি না। তবে সেই টরন্টো স্টারের নিউজের ভিত্তিতে বেশ কিছু এর আগেও এ নিয়ে একটি নিউজ করেছিল সিবিসি নিউজ, এবং সিবিসি নিউজের পাশাপাশি কানাডার একটি ফার্ম, যে ফার্মটি তারা এই ইমিগ্রেশন নিয়ে কাজ করে, তারাও একটি নিউজ করেছে। তো সেই নিউজটাও আমি একটু স্ক্রিনে আর একটু পরে একটু দেখাচ্ছি। তো যেটা হচ্ছে যে এই ভিসাটা, সেই ভিসাটা নিয়ে যে মানুষের যতটা না হাইপ তার চেয়ে বেশি কিন্তু বাস্তবতাটা কিন্তু ভিন্ন। বাস্তবতাটা ভিন্ন হচ্ছে এইভাবে যে কানাডার এই ভিসাটা, এই ভিসায় এই মুহূর্তে ওয়েটিং টাইম অনেক লম্বা ওয়েটিং টাইম, অর্থাৎ আপনি যদি এই ভিসাটায় যদি আসতে চান সেক্ষেত্রে আপনার দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে, দীর্ঘ সময় অপেক্ষা করতে হবে। এবং রিফিউজাল রেট, অর্থাৎ আপনাকে বাদ দিয়ে দেওয়ার রেটও অনেক। আপনারা এখন স্ক্রিনে যে লেখাটি দেখতে পাচ্ছেন, একটা ল ফার্মের লেখা, গতকাল না পরশু দিন ওরা 25শে আগস্ট লেখাটা লিখেছে টরন্টো স্টারের সেই নিউজটার বরাত দিয়েই। এই নিউজটা একটু দয়া করে এটা গুগলে গেলে পরেই পাবেন, গুগলে গেলে পরেই পাবেন এবং এই নিউজটা পড়ে নেবেন। এই নিউজটা পড়লে পরে আপনার এই স্টার্ট আপ ভিসার যে এখন কি অবস্থা সেই অবস্থা সম্বন্ধে জানতে পারবেন। আর টরন্টো স্টারের নিউজটা যদি পড়েন, সেটা পেইড ভার্সন, হয়তো $1 দিয়ে একটা মান্থলি সাবস্ক্রিপশন নিয়ে আপনি সেই লেখাটা পড়ে নিতে পারেন। তো আমি এই লেখাটার বরাত দিয়েই আমি আজকে একটু কথা বলবো এবং এটা কীভাবে কাজ করে এবং মানুষ কীভাবে প্রতারিত হচ্ছেন সে বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। তো তার আগে একটু বলি যে কানাডা হচ্ছে গিয়ে প্রথমত ব্যবসায়ী ফ্রেন্ডলি দেশ, অর্থাৎ পৃথিবীর বিভিন্ন দেশের, কানাডা বলেন আমেরিকা বলেন, পৃথিবীর বিভিন্ন দেশের মানুষ কিন্তু এই দেশগুলিতে এসে ব্যবসা করে। যেমন আমি যদি ইলন মাস্কের কথাই বলি না কেন, সে ক্যানাডিয়ান মায়ের থ্রু দিয়ে সে ক্যানাডিয়ান সিটিজেন, পরে তিনি আফ্রিকার সিটিজেন, সাউথ আফ্রিকার, তারপরে কিন্তু সে ইউএসএতে এসে এসে এখন সে পৃথিবীর অন্যতম ব্যবসায়ীদের মধ্যে একজন। তো সেটা হচ্ছে যে এই দেশগুলিতে ব্যবসার উপযুক্ত পরিবেশ রয়েছে, যার ফলে মানুষ এই দেশগুলিতে আসে। তো যেটা হচ্ছে যে উদ্যোক্তাদের কানাডা সবসময় স্বাগত জানায়, কিন্তু সেই উদ্যোক্তারা যদি প্রকৃত উদ্যোক্তা হয়, সেক্ষেত্রে কানাডা তাদের জন্য ওয়েট করে। তো একটু বিষয়টা নিয়ে একটু বলি যে কানাডা স্টার্ট আপ ভিসা, যেটা সংক্ষেপে SUV বলে, সেই স্টার্ট আপ ভিসাটা 2013 সালে কানাডা চালু করে এবং কানাডার অর্থাৎ গত কনজারভেটিভের সময়, আপনারা জানেন যে প্রাইম মিনিস্টার জাস্টিন, সাবেক প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো 2015 সালে ক্ষমতা আসে, 15 থেকে আজ 25 পর্যন্ত লিবারেল পার্টির ক্ষমতা রয়েছে আর আছেন। তো লিবারেল পার্টির আগে কনজারভেটিভ পার্টি যখন ক্ষমতায় ছিলেন তখন 2013 সালে তারা এই প্রোগ্রামটি চালু করে। তো দর্শক, আর একটা কথা একটু অপ্রাসঙ্গিকভাবে হলেও বলে রাখি যে কানাডার যত ইমিগ্রেশনের ইনোভেটিভ প্রোগ্রামগুলি, সেই ইনোভেটিভ প্রোগ্রামের ম্যাক্সিমামগুলি কিন্তু কনজারভেটিভের সময় শুরু হয়েছিল এবং অত্যন্ত দুঃখের সাথে বলতে হয় যে এই লিবারেল গভর্নমেন্টের সময় কিন্তু কানাডার প্রত্যেকটা ইমিগ্রেশন প্রোগ্রাম ফেইলিওর হয়েছে, প্রত্যেকটা ইমিগ্রেশন প্রোগ্রামই কিন্তু ফেইলিওর হয়েছে। এটা আমি একেবারে মানে যুক্তি বলেন, তর্ক বলেন, স্ট্যাটিস্টিক্স বলেন, আমি সব দিয়ে বুঝিয়ে দিতে পারবো যে প্রত্যেকটা প্রোগ্রামই কিন্তু এই গভর্নমেন্টের সময় ব্যর্থ হয়েছে। যেমন একটু না বললেই না যে সেগুলি নিয়ে আরও অনেক কথা আছে, যেমন কোভিড পরবর্তী সময়ে তারা ধারণা করেছিল যে পৃথিবীর লক্ষ লক্ষ মানুষকে ভিজিট ভিসা আনবে, আসবে, ঘুরবে, কানাডার ইকোনমিরে তারা সমৃদ্ধ করবে, তারপর তারা চলে যাবে। তো কেউই যায় নাই, অধিকাংশ লোকই থেকে গেছে। এখন কানাডার অ্যাসাইলামের ভারে কিন্তু জর্জরিত, তাদেরকে ডলার দিতে হচ্ছে। তারপর শেষে কোভিড পরবর্তী সময়ে চিন্তা করলো যে আমরা প্রচুর পরিমাণে ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নিয়ে আসি। সেই ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা আনলো, আনার পরে তারা এখানে পড়াশোনা করলো, এখন আর তাদেরকে কানাডা তাদের রাখতে পারছে না, অর্থাৎ রাখতে পারছে না বলতে কানাডার এত মানুষের দরকার নেই। তো এই যে এই অবস্থাগুলি এবং এই যে এই স্টার্ট আপ বিজনেস প্ল্যান, এইগুলিও হচ্ছে গিয়ে এই গভর্নমেন্টের আমলে কিন্তু ম্যাক্সিমাম ইমিগ্রেশনের যে পলিসিগুলি, সেই পলিসিগুলি ফেল করছে। এটা অবশ্যই গভর্নমেন্টের যাচাই বাছাই করার একটি বিষয় থাকে, সেগুলি আদৌ ঠিকঠাক মতো হয় কিনা সেটা কিন্তু আমরা আসলে বলতে পারি না। তো যাই হোক, আবার একটু আসছি স্টার্ট আপ ভিসাতে, যে স্টার্ট আপ ভিসাতে এই মুহূর্তে ওয়েটিং টাইম অর্থাৎ 52 মাস কিন্তু আপনার অপেক্ষা করতে হচ্ছে এই স্টার্ট আপ ভিসার জন্য আপনার অনুমোদন পেতে। হ্যাঁ বা না এই জিনিসটা জানতেই আপনার লাগবে 52 মাস, অর্থাৎ 4 12 48, 4 বছর 49, 50, 51, 52, অর্থাৎ 4 বছর 4 মাস লাগবে আপনি আপনার স্টার্ট আপ ভিসায় আপনি আদৌ যোগ্য কিনা সেটা জানার জন্য। তো একটা ব্যবসায়ী সে তো ব্যবসা করে, ব্যবসা করার জন্য যদি তোর এই 4 বছর 4 মাস যদি ওয়েট করতে হয় যে সে কানাডায় আসবে কিনা, সেক্ষেত্রে তার প্ল্যানিংটা কি হইতে পারে? তো এটাও একটা আমি বলবো যে একটা খারাপ দিক, খুবই একটা খারাপ দিক। তো এই মুহূর্তে প্রায় 18,000-এর মতো স্থায়ীভাবে বসবাস করার আবেদন প্রক্রিয়াধীন রয়েছে এবং গড় যেটা হচ্ছে গিয়ে যে ওয়েটিং টাইম 52 বছর। এবার আসেন একটা সবচেয়ে মজার একটা তথ্য দেই, ইন্টারেস্টিং একটা তথ্য দেই, অর্থাৎ এই স্টার্ট আপ বিজনেসটাকে অ্যাবিউজ করা হয়েছে, অর্থাৎ যাদেরকে দায়িত্বগুলি দেওয়া হয়েছিল সেই সমস্ত কোম্পানিগুলি বিভিন্নভাবে, আমি জানি না তারা ফিনান্সিয়ালি লাভবান হয়েছে কিনা, তারা বিভিন্নভাবে এই প্রোগ্রামটারে অ্যাবিউজ করছে। যেমন 2023 সালে এই প্রোগ্রামটায় রিফিউজাল রেট ছিল মাত্র 10%, অর্থাৎ 100 জন যদি আবেদন করে থাকে, 100 জন আবেদন করলে 90 জনই কিন্তু এই স্টার্ট আপ ভিসায় আসতে পেরেছে বা সেটা হয়েছে। কিন্তু এখন সেই রিফিউজাল রেটটা অনেক বেড়ে গিয়েছে এবং আপনারা জানেন যে স্টার্ট আপ ভিসা কয়েকটি কোম্পানির মাধ্যমে করতে হয়, এর মধ্যে একটি ইনকিউরেটর যারা আছে তাদের রিফিউজাল রেট হচ্ছে গিয়ে মানে মাত্র তাদের রিফিউজাল রেট এই মুহূর্তে 73%, অর্থাৎ যেটা 2023 সালে ছিল যেটা 10%, অর্থাৎ 100 জন করলে 90 জনই আসতে পারে, এবং 2024-এ এটা দাঁড়িয়েছে 73%। আর অন্যদিকে অ্যাঞ্জেল ইনভেস্টর নেটওয়ার্ক নামে একটা প্রতিষ্ঠান যারা এই স্টার্ট আপ ভিসা নিয়ে কাজ করে, অর্থাৎ গভর্নমেন্ট রিকগনাইজড, তাদের রিফিউজাল রেট কিন্তু আরও, তাদের রিফিউজাল রেট হচ্ছে গিয়ে 85%। তো যেটা হচ্ছে যে ওয়ার্ক পারমিটের অনুমোদনও ব্যাপকভাবে কমে গিয়েছে, অর্থাৎ তারা আসার পরে যে ওয়ার্ক পারমিট নিয়ে কাজ করবে, যেটা বর্তমানে 3,345 জন আবেদনকারীর বৈধ ওয়ার্ক পারমিট নিয়ে আছেন, আর এই ওয়ার্ক পারমিট রিফিউজাল হয়েছে 77%, অর্থাৎ এখানে স্টার্ট আপ ভিসায় এসে বিজনেস করতে চেয়েছে কিন্তু তাদের এই ওয়ার্ক পারমিট রিফিউজাল হয়েছে 57, রিফিউজাল হয়েছে 77%। সো 77% এই ধরনের একটি প্রোগ্রামে যেখানে ব্যবসায়ীরা আসবে, যেখানে যাচাই বাছাই করে লোকজন আসবে, সেখানে 77%, 77% রিফিউজাল হওয়া কিন্তু একটি কম কথা না। তো এই স্টার্ট আপ যে প্রোগ্রামটা, সেই প্রোগ্রামটার অপব্যবহার ঠেকাতে ফেডারেল সরকার এবার আবেদন সীমিত করেছে। অর্থাৎ প্রতিটি মনোনীত সংস্থা মাত্র 10টি আবেদন জমা দিতে পারবে। একসময় এরা হিউজ পরিমাণের আবেদন জমা দিতে পারতো। এইভাবে কয়েকটি সংস্থা রয়েছে এবং এই যে আমি যে দুইটার নাম বললাম, কয়েকটি সংস্থা রয়েছে এবং এই সংস্থাগুলির এখন মাত্র 10টি করে আবেদন করতে পারবে। ভাববেন না যে সারা বাংলাদেশ থেকে, সারা পৃথিবী থেকে এই ধরনের এই অর্গানাইজেশনগুলো মাত্র 10টা করে আবেদন করতে পারবে। এবং স্টার্ট আপ ভিসার আরেকটি যে দিক, যে দিকটা না বললেই না, সেটা হচ্ছে যে স্টার্ট আপ ভিসার 2024 সালে এর জন্য গভর্নমেন্টের ক্যাপ ছিল 5,000, অর্থাৎ 5,000 মানুষকে, আবারও বলি সারা বিশ্ব থেকে কিন্তু বাংলাদেশ থেকে না, স্টার্ট আপ ভিসার জন্য 5,000 আবেদন করার জন্য কোটা ছিল। সেই কোটা কমিয়ে 2026 ও 2027 সালে 1,000 করা হয়েছে। তো যারা এই কানাডার বিজনেস ইমিগ্রেশনে আসতে চান, মনে রাখেন যে এই বিজনেস ইমিগ্রেশনের কোটা কিন্তু মাত্র 1,000 2026-27 সালে। তো আপনার ভাবতে হবে যে আপনি কানাডার যে বিজনেসগুলি যেগুলি কানাডার সাথে যায়, সেই বিজনেসগুলি আপনি করতে পারেন কিনা, আপনার ইনোভেটিভ আইডিয়া আছে কিনা। সারা বিশ্বের মধ্যে থেকে 1,000 মানুষকে নিবে এবং এই 1,000 মানুষের সাথে আপনার কম্পিটিশন করার মতো কিন্তু যোগ্যতা থাকতে হবে। তো যেটা হচ্ছে যে এই প্রোগ্রামের আবেদন করতে উদ্যোক্তাদের সরকার নির্ধারিত venture capital fund, angel investor group বা ব্যবসা ইনকিউবেটরের কাছ থেকে সমর্থনপত্র পেতে হয়। অর্থাৎ এই আছে সেই জায়গাটা একটু পরে আসছি। এবং যেটা হচ্ছে যে এর ফলে এই 52 মাস ওয়েটের ফলে দেখা গিয়েছে যে অনেকে আগ্রহ হারিয়ে ফেলেন এবং অনেকে আগ্রহ হারিয়ে ফেলার পরে তারপরে কিন্তু কানাডাতে আর তারা আসতে চাচ্ছেন না। তো এবার একটু এই প্রোগ্রামটা নিয়ে আদৌ বাংলাদেশ থেকে আমার অনেক পরিচিত বন্ধু বান্ধব যারা গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে কাজ করেন বা এই সমস্ত প্রতিষ্ঠানে কাজ করেন, যাদের অনেক টাকা পয়সা রয়েছে, তারা কিন্তু আবেদন করেছে, কিন্তু তাদের আবেদনগুলো ঝুলছে।
এবং এই দীর্ঘদিন ধরে ঝুলছে। তো মনে রাখবেন যে রিফিউজাল রেটটা কিন্তু বেশি। আরেকটা কথা একটু বলে রাখি, যে সেটা হচ্ছে যে এখানে ক্যানাডিয়ান গভর্নমেন্টকে আপনার ইনোভেটিভ আইডিয়া দিতে হবে যে আমি কানাডায় এসে এই ধরনের ব্যবসা করতে চাই। তো আমি অত্যন্ত মানে শ্রদ্ধার সাথে বলি যে বাংলাদেশের এক্সপার্টিস কিসে? আপনি যদি বলেন চোখ বন্ধ করে যে বাংলাদেশ কোন ব্যবসাটায় ভালো করে, এক নম্বরে আসবে গার্মেন্টস ব্যবসা, তাই না? এক নম্বরে আসবে গার্মেন্টস ব্যবসা। তো ওই গার্মেন্টস ব্যবসা, আপনি যত বড় বাংলাদেশে গার্মেন্টস ব্যবসায়ী হন না কেন, এটা আমার ওপিনিয়ন, যে যত বড়ই গার্মেন্টস ব্যবসায়ী আপনি হন না কেন, আপনি তো এখানে গার্মেন্টসের জন্য ওরা স্টার্ট আপ বিজনেস আপনারা আনবে না। কেন আনবে না? সেটা হচ্ছে যে কানাডায় গার্মেন্টস করা সম্ভব না, কানাডায় গার্মেন্টস করা সম্ভব না। কারণ বাংলাদেশ থেকে একটা পণ্য কানাডা হয়তো একটা গেঞ্জি $3 $4 দিয়ে কিনতে পারে, হ্যাঁ, $4 দিয়ে কিনতে পারে। তো কানাডায় কোনো গার্মেন্টসই নাই ওই অর্থে। কানাডা গুস্টুজ নামে কয়েকটা লোকাল প্রোডাক্ট আছে, তারা খুবই সীমিত আকারে কাজ করে এবং দাম অনেক বেশি। তাদের পণ্যগুলি আম জনতার কাছে পৌঁছায় না। ধনীরা তাদের এই পণ্যগুলি কেনে, কারণ তারা ক্যানাডিয়ান প্রোডাক্ট, লোকাল প্রোডাক্টকে তারা সাপোর্ট করার জন্য। তো আসেন যেটা আবার আগের জায়গায় ফিরে আসি, যেমন যেটা বললাম যে বাংলাদেশে চোখ বন্ধ করে ভাবতে পারেন যে গার্মেন্টস। তো এখন একজন গার্মেন্টসের মালিক যদি বলেন যে কানাডায় এসে তারা গার্মেন্টস করবেন, সেটা তো কানাডায় সম্ভব না। কেন সম্ভব না? যে শ্রমের মজুরি অনেক বেশি, শ্রমের মজুরি অনেক বেশি। যেমন কানাডাতে মিনিমাম ওয়েজের একটি ব্যাপার আছে, এবং একটা ওয়ার্কার রাখতে গেলে গভর্নমেন্টের তার ওয়েজ দেওয়ার পরেও, অর্থাৎ একটা ওয়ার্কার রাখতে গেলে তাকে সেই নির্দিষ্ট আওয়ারের টাকা দেওয়ার পরেও গভর্নমেন্টকে অনেক কিছু করতে হয়। সেই ওয়ার্কারটার জন্য লাইবিলিটিস ইন্স্যুরেন্স করতে হয়। লাইবিলিটি ইন্স্যুরেন্স কানাডা কেন, বাংলাদেশেও হয়তো আছে গার্মেন্টস ওয়ার্কারদের জন্য, কিন্তু এই সমস্ত ঝুঁকিপূর্ণ কাজের জন্য লাইবিলিটি ইন্স্যুরেন্স পার ওয়ার্কার কিন্তু অনেক বেশি হবে, অনেক বেশি হবে। দুই নাম্বার, যদি আপনি মিনিমাম ওয়েজও দেন একজন ওয়ার্কারকে, আমি একটু গার্মেন্টস নিয়ে একটু কথা বলি, যদি অপ্রাসঙ্গিক হয় কিনা জানি না। যদি আপনি গার্মেন্টসই করতে চান, একজন মিনিমাম ওয়েজ আপনারে দিতে হবে $16। তো $16-এর পরে তার ছুটি আছে, তার ইআইয়ের কন্ট্রিবিউশন, আপনার এমপ্লয়মেন্ট ইন্স্যুরেন্সের কন্ট্রিবিউশন দিতে হবে, তার সিক লিভ আছে। তো এই সমস্ত বিষয় আশয়গুলি যদি মাথায় রাখেন, তাহলে একজন ওয়ার্কারের পিছনে ক্যানাডিয়ান সেই কোম্পানির অলমোস্ট $20 খরচ যায়। তো আপনি একটি গার্মেন্টস করবেন, আপনার ওয়ার্কারের পিছনে আপনার পার ঘন্টায় $20 করে দিতে হবে। তো $20 যদি দেন, $20 দিলে পরে তাহলে আপনার কত হয় কি জানি বলে, $20 দিলে পরে আপনার যদি সেটা বাংলা টাকায় যদি কনভার্ট করেন, প্রায় 1800 বাংলাদেশি টাকা আপনাকে দিতে হবে। তো এই যে এই 1800 বাংলাদেশি টাকা পার ঘন্টায়, মাইন্ড it, পার ঘন্টায় 1800 বাংলাদেশি টাকা দিতে হবে। এবং 8 ঘন্টার বেশি কাজ করাতে পারবেন না। 8 ঘন্টার পর এক সেকেন্ডও থাকবে না, 30 মিনিটস আপনাকে ব্রেক দিতে হবে। তো এই 8 ঘন্টা কাজের পরে আপনি যদি 1 ঘন্টা অতিরিক্ত কাজ করাইতে চান, তাইলে যেটা বললাম যে $20 আপনার খরচ যাবে, এরপরে আপনার দেড় গুণ তাকে দিতে হবে। তখন 8 ঘন্টার পরে প্রতি ঘন্টার জন্য $30 দিতে হবে। তাহলে আপনি একটু চিন্তা করেন যে আমি ধরে নিলাম $20 বা বাংলাদেশি টাকা অলমোস্ট 1800 টাকা ঘন্টা। তো 1800 টাকা ঘন্টায় যদি কোনো স্টাফ যদি আপনি কানাডায় রাখেন, তো $1800 স্টাফের কানাডায় রাখা কিন্তু আপনি গার্মেন্টস ব্যবসা পোষাইতে পারবেন না কোনোভাবে, কোয়াইট ইম্পসিবল, এটা সম্ভবই না। তো বাংলাদেশ থেকে যারা ভাবছেন ইনোভেটিভ যারা ব্যবসাগুলি করেন তারা দেখতে পারেন। তবে হ্যাঁ, আপনি গার্মেন্টসের ব্যবসা করেন, এখন আপনি অন্য ইনোভেটিভ ব্যবসায় আসবেন, সেটা তো হয় না আসলে। হ্যাঁ, সেটা হয় না। তো সেই লাইনে আপনার যোগ্যতা, সেই লাইনে আপনার যদি অভিজ্ঞতা থাকে, অভিজ্ঞতা থাকলে পরে আপনি সেই স্টার্ট আপ ব্যবসাতে তো করতে পারেন। তো যাই হোক, এবার একটু স্টার্ট আপ বিজনেসটা সম্বন্ধে ছোট্ট একটা ধারণা দেই। যেমন আপনার একটা ব্যবসায় যা উদ্ভাবনী এবং কানাডার নাগরিকদের চাকরির পথ তৈরি করবে এবং আন্তর্জাতিকভাবে প্রতিযোগিতায় আপনি সেই ব্যবসাটা নিয়ে টিকতে পারবেন। মাইন্ড it দে, তারা এখানে ইন্টারন্যাশনাল শব্দটা উল্লেখ করেছে, অর্থাৎ আপনার ইন্টারন্যাশনালি যে আপনি কম্পিট করবেন, সেই ইন্টারন্যাশনালি কম্পিটিশনটা করার মতো আপনার ব্যবসা কিন্তু থাকা লাগবে। আবারও বলি, আমি বাংলাদেশকে ছোট করছি না, অবশ্যই বাংলাদেশে গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে লিডিং, কিন্তু কথা হচ্ছে যে এই ইন্টারন্যাশনাল মানের যে লিডিং গার্মেন্টস, সেই গার্মেন্টস তো ভাই কানাডায় হবে না, তাই না? কারণ শ্রমের বাজার বেশি, সম্ভব না। বাংলাদেশ মাইক্রো ক্রেডিটে বাংলাদেশ, এনজিও সেক্টরে বাংলাদেশ হচ্ছে লিডিং। প্রফেসর ইউনূস বলেন, স্যার ফজলে হাসান আবেদ বলেন, এরা কিন্তু আসলে মাইক্রো ক্রেডিটের ওয়ার্ল্ডের মধ্যে একেবারে রিনাউন, তাদের এক নামে সবাই চেনে, স্যার ফজলে হাসান আবেদকে, প্রফেসর ইউনূসকে। তো এই মাইক্রো ক্রেডিট কি কানাডা শুরু করতে পারবেন? অর্থাৎ আপনার যদি এই মাইক্রো ক্রেডিটের যদি বিজনেস থাকে, কানাডায় সম্ভব না। কারণ কানাডার ইকোনমি ওই মাইক্রো ক্রেডিট ধরনের ইকোনমি না। অতএব ভাববেন যে আপনার যে বিজনেসটা করেন সেই বিজনেসটা যোগ্য কিনা। ও আচ্ছা, পরে একটু ভুলে যাব, আর একটা একটু টাচ দিয়ে রাখি যে কি কি করা সম্ভব সেটা আসলে আমার পক্ষে বলা সম্ভব না। তবে মাথায় রাখেন যে কৃষি সেক্টরে কানাডায় একটি বড় ধরনের শূন্যতা আসতেছে আগামী 10 বছরের মধ্যে। অনেক কৃষকরা অবসরে চলে যাবেন এবং সেই কৃষকদের পরবর্তী জেনারেশন তারা কৃষি কাজ করতে চান না। এই সেক্টরটা কিন্তু দেখতে পারেন, এই সেক্টরটা অবশ্যই দেখা যেতে পারে। তবে ওই যে আবারও বললাম, আপনার অনেক টাকা আছে, আপনি গার্মেন্টস করেন বা আপনি অন্য ব্যবসা করেন, আপনি স্টকের ব্যবসা করেন, আপনি আলু রাখি ব্যবসা করেন, সেটা করে তো আপনি কৃষিতে আসতে পারবেন না। কারণ আপনার যখন আপনি আপনার প্ল্যানটা দিবেন, সেই প্ল্যানটা দেওয়ার সময় তো আপনাকে প্রমাণ দিতে হবে যে আমি বাংলাদেশে এগ্রিকালচার ফিল্ডে আমি এই এই অবদান রাখছি, আমি কানাডার এগ্রিকালচারের এই এই জিনিস আমি এই এই মানে যন্ত্রপাতিগুলো চিনি, আমি কানাডার কৃষি দিতে গেলে যে হেলিকপ্টার দিয়ে যে সার দিতে হয়, বীজ দিতে হয়, আমি সেই হেলিকপ্টার চালাইতে পারি বা আমার নলেজ আছে, সেই হেলিকপ্টার চালানো স্টাফদের আমি মেনটেন করতে পারবো। তো এই বিষয় আশয়গুলো যদি মাথায় রেখা স্টার্ট আপ বিজনেসটা আসতে পারেন, তো তারপরে আপনার কি লেটার অফ সাপোর্ট লাগবে, অর্থাৎ কানাডার সরকার স্বীকৃত যে ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড, তারপর শেষে অ্যাঞ্জেল ইনভেস্ট বা ব্যবসা বা বিজনেস ইনকিউবেটর, এদের কাছ থেকে আপনার সাপোর্ট লাগবে যারা করতে চান। আবারও বলি, সংখ্যা সীমিত হয়ে আসছে, 1000 আসছে। আপনার আইএলটিএস এর যোগ্যতা থাকা লাগবে এবং যেটা হচ্ছে যে এটা আপনি সেটেলমেন্ট ফান্ড লাগবে। সেটেলমেন্ট ফান্ড এক পরিবারের সদস্য অনুযায়ী হয়। উদাহরণস্বরূপ একজনের জন্য 1,40,000 ডলারের মতো আপনার লাগবে। এবং যোগ্য উদ্যোক্তা দল, আপনার যদি যোগ্য উদ্যোক্তা থাকেন, যেমন বসুন্ধরা গ্রুপ, কথার কথা, তারা তাদের ডিরেক্টর লেভেল সহ পাঁচজন একসাথে চলে আসবে, এটাও সম্ভব। এভাবেও কিন্তু আবেদন করা সম্ভব। তো ব্যবসায়ের যেটা হচ্ছে যে আপনার একটা বিজনেস প্ল্যান দিতে হবে এবং সেই বিজনেস প্ল্যান দেওয়ার পরে ওরা আপনার সাথে আস্তে আস্তে কথা বলবে এবং আস্তে আস্তে কথা বলার পরে আপনি ওয়ার্ক পারমিট পাবেন। ওয়ার্ক পারমিট পাওয়ার পরে তারপরে আপনি এইখানে এসে ব্যবসা শুরু করতে পারবেন এবং পরিবার নিয়ে আসতে পারবেন। এখানে অ্যাপ্লিকেশন ফি রয়েছে। অ্যাপ্লিকেশন ফি হচ্ছে গিয়ে মাত্র অতটা বেশি না। অ্যাপ্লিকেশন ফি মাথায় রাখবেন, এখানে কানাডায় আসার না, অ্যাপ্লিকেশন ফি হচ্ছে 2140 Canadian dollar, 2140 Canadian dollar. আর হচ্ছে গিয়ে আপনার right of permanent residence fee আছে একটা $515, এবং প্রতি পরিবারের সদস্যদের জন্য আলাদা আলাদা ফি দিতে হবে। আরেকটি বিষয় হচ্ছে যে এখানে আপনার অবশ্যই ল্যাঙ্গুয়েজ টেস্ট দেওয়া লাগবে, মেডিকেল টেস্ট দেওয়া লাগবে, পুলিশ ক্লিয়ারেন্স লাগবে, জিনিসপাতি আপনি অনুবাদ করবেন, সেগুলির কিছু খরচ আছে। এবং আপনি যে যে ক্ষেত্রে যে যে প্রতিষ্ঠান আপনার ফাইলটা প্রসেস করে দিবে, অর্থাৎ সরকার নির্ধারিত, যেটা বললাম যে ইনকিউবেটর ফি, সেটা হচ্ছে 20 থেকে 40 হাজার ক্যানাডিয়ান ডলার যাবে। তো যেটা হচ্ছে সুবিধা যে দ্রুত পিআর পেয়ে যাবেন। তারপর শেষে ব্যবসা সফল না হলেও শুরু করতে পারলে পিআর হারাবেন না এবং সন্তানরা, যারা পরিবারের অন্যান্য সদস্য আছে, তারা কানাডাতে থেকে যেতে পারবে। এবং এখানে একটা চ্যালেঞ্জ যেটা বললাম যে ব্যবসা ভিডিও শুরুতে, যে লম্বা প্রসেসিং টাইম, তারপরে ওরা একটা লেটার অফ সাপোর্ট সেই কোম্পানিগুলি দিবে, সেটা পাওয়া কঠিন, ইনকিউবেটর এবং বিনিয়োগকারীদের ফি অনেক বেশি এবং যেটা বললাম যে রিফিউজাল রেট প্রতিদিন বাড়ছে, রিফিউজাল রেট প্রতিদিন বাড়ছে। তো আমি জানি না ভিডিওটা লম্বা হয়ে গেল কি না। তো আশা করি বুঝতে পারছেন। ভিডিও শুরুতে যে লিঙ্কগুলি দিলাম সেগুলি দেখবেন। আবারও বলি, 2026-27 সালে কোটা কমায় দিছে, মাত্র 1000 কইরা দিছে, সারা বিশ্ব থেকে 1000 মাত্র। মাথায় রাখবেন যে ইউএসের বিজনেসম্যানরা যদি আসতে চায়, হ্যাঁ, জাপান থেকে কেউ যদি আসতে চায়, জাপানে যদি কেউ বলে যে আমি এখানে গাড়ি বানাবো, গাড়ি বানানোর ফ্যাক্টরি করব, তাইলে কি জাপানিদের তো অবশ্যই প্রাধান্য দিবে, তাই না? ইউএসের বিজনেসম্যানরা যদি বলতে চায় যে আমি এখানে এসা করব, তাদের প্রাধান্য তো অবশ্যই দিবে। তো আপনি যে ব্যবসাটা করছেন সেই ব্যবসার আদৌ কানাডায় নিড আছে কিনা, অর্থাৎ যে কোনো কনসালটেন্সি ফার্মের সাথে আইসা যোগাযোগ করার আগে আগে ভাবেন যে সেই ব্যবসাটার কানাডার নিড আছে কিনা। দুই নাম্বার, সেই ব্যবসাটা কানাডায় ফিজিবল কিনা। কানাডায় যেটা বললাম যে গার্মেন্টস ফিজিবল না, মাইক্রোক্রেডিট কানাডায় ফিজিবল না। কানাডায় অনেক কিছুই সরকারি, যেমন ট্রানজিটের যে বাসগুলি শহরের মধ্যে চলে সেগুলি সব সিটি গভর্নমেন্টের হাতে, অর্থাৎ সেগুলি পাবলিকের হাতে না। অর্থাৎ আপনি যদি এখন হানিফ ভলভো বাস চালান, কথার কথা, আপনি হানিফের মালিক বা ভলভোর মালিক বা কি জানি বলে গ্রিন লাইনের মালিক, এখানে তো বাস কোম্পানিগুলি বাস ব্যবসায় জনপ্রিয় না কানাডায়। কারণ কানাডায় আমি যদি এখন এই আমার উইনিপেগ থেকে একটা পাশের প্রভিন্সের রাজধানী হচ্ছে টরন্টো, সেই টরন্টোতে যদি আমি যাই, আমার এখানে প্রায় 19 ঘন্টার ড্রাইভ, হ্যাঁ। আর অন্যদিকে আমার পাশের যেটা রাজধানী, যদি আমি রেজাইনাতে যাই, সেটাও 6-7 ঘন্টার ড্রাইভ। তো এই 6-7 ঘন্টার ড্রাইভের সময় নষ্ট করে তো মানুষ বাসে যাবে না। টরন্টোতে আমি 18 ঘন্টা জার্নি করে তো আমি বাসে যাব না, আমি 2.5 ঘন্টা আমি প্লেনে চলে যাব। এবং এই 18 ঘন্টা একটা বাস রান করার যে কস্ট, তার চেয়ে প্লেনের কস্ট কম, প্লেনের কস্ট কম। কারণ 18 ঘন্টা তো আপনার বাসটা চালাইতে হবে, মাঝখানে আপনি একদিন ব্রেক নেবেন, সেই রাতে তো আপনার কাস্টমারদের একটা হোটেলে রাখতে হবে। তো ওইসব ব্যবসা আসলে ফিজিবল না। তো কি ফিজিবল ব্যবসা সেটা আপনি ভাবেন। লং ওয়েটিং টাইম, তো ব্যবসা করা মানেই হয়ে যাওয়া না, ব্যবসাটা শুরু করা মানে মানে সরি, এই যে আপনার অ্যাপ্লিকেশন করা মানেই হয়ে যাওয়া না, কারণ রিফিউজাল রেট বাড়ছে। ভিডিওটা কেমন লাগলো জানাবেন। অনেক ভিডিও বড় হয়তো হয়ে গেল। তারপরে সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।